সো একজন কমেন্ট করছিল যে একদিনের বাচ্চাকে hand feeding কী করে করানো যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভ্যালুয়েবল একটা প্রশ্ন। একদিনের বাচ্চা, দুদিনের বাচ্চা এবং 5 দিনের বাচ্চাকে আমরা কি করে hand feeding করানো যেতে পারি? যদি সেই পায়রা ধাড়ি পায়রা না থাকে বা ধাড়ি পায়রা না খাওয়াচ্ছে, সেক্ষেত্রে কী করে আমরা সেটাকে বাঁচাবো? একদম দুর্দান্ত পয়েন্ট বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সবার কিন্তু খুব কাজে লাগবে। যে কোনো কারণেই হতে পারে, যদি ধাড়ি পায়রা বাচ্চাকে না খাওয়ায় বা ধরুন ধাড়ি পায়রাটা হারিয়ে গেছে বা যে কোনো অবস্থায় দুর্ঘটনা ঘটে থাকতে পারে, তো সেক্ষেত্রে কী করতে হবে? একদিনের বাচ্চাকে কী করতে হবে? দু তিনটে পদ্ধতি বলে দেবো, আপনারা যেটা খুশি অবলম্বন করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে, দেখবেন একদম ছোট বাচ্চাদের যে লিকুইড এক ধরনের খাবার আছে দুধের মতো, সেটা কিন্তু অনেকে খাওয়ায়, ওটা আপনারা ইউজ করতে পারেন। ছোট বাচ্চাদেরকে লিকুইড টাইপের এক ধরনের দুধ খাওয়ায়, সেটা খাওয়াতে পারেন একদিনের পায়রার বাচ্চাকে। ওটা খাওয়ানোর পরে কিন্তু হয় ডপার দিয়ে খাওয়াবেন, ওটা খাওয়ালে হয়। আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে অনেকে ডিম খাওয়ায় বা অনেকে দুধ খাওয়ায়। তো আমি একটা বেস্ট জিনিস বলে দেবো যেটা আমি সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে যদি ওই সময় অন্য কোনো পায়রার বাচ্চা থাকে, পায়রা খাবার খাওয়ার পরে জল খেয়ে যখন বাচ্চাকে খাবার খাওয়াতে যাবে, ওই সময় ওই পায়রাটাকে ধরবেন, ধরে নিয়ে ওই পায়রাটাকে পেটের মধ্যে চাপ দেবেন। চাপ দিলে দেখবেন যে রসটা পড়বে অনেকটা, চাপ দিলে পরে কিন্তু রস পড়বে। ওই রসটা ডপাতে তুলে ওই একদিনের বাচ্চাকে খাইয়ে দেবেন। দিনে দু তিনবার খাওয়াবেন, 2-3 দিন খাওয়াবেন, দেখবেন পায়রা কিন্তু বড় হচ্ছে, একদম পায়রা কিন্তু ঠিকঠাক থাকবে, বাচ্চা ভালোই হবে। আমি নিজে অনেকবার চেষ্টা করে দেখেছি, অনেকবারই ভালো হয়। এটা লক্ষ্য রাখবেন। যদি কোনো পায়রার বাচ্চা থাকে, সেই পায়রা ধাড়ি যখন খাবার খেয়ে জল খাওয়ার পরে তখন বাচ্চাকে খাওয়াতে যাবে, সেই সময় ধরবেন, বাচ্চাকে খাওয়ানোর আগেই ধরবেন, ধরে নিয়ে সেটাকে পেটটাকে চাপ দেবেন, দেখবেন রস পড়বে বা জল পড়বে। ওই জলটাকেই তুলে ডপার দিয়ে খাওয়াবেন ওই একদিনের বাচ্চাকে। একদিন বা দুদিন বা তিন দিনের বাচ্চাকে খাওয়ানো যায়। এবার হচ্ছে সেকেন্ড বিষয়, যদি পায়রার বয়স 3-4 দিন বা 5 দিন হয়ে থাকে, তো সেক্ষেত্রে ওই পায়রার পেট চেপে যে রসটা বেরিয়ে যাবে সেটাও খাওয়াতে পারেন, বা ছোটো বাচ্চাদের যে সমস্ত ওই দুধের মধ্যে লিকুইড সেটাও খাওয়াতে পারেন। আরেকটা বিষয় করতে পারেন, সেটা হচ্ছে ভাতের ফ্যান, ওটাও খাওয়াতে পারেন। এবং 4-5 দিনের বাচ্চা বা ছোটো বাচ্চার মধ্যে সবসময় যদি আপনি হজমের যে ওষুধ নিউপেপটিন বা যে কোনো হজমের ওষুধ হোক, সেটা যদি এক ফোঁটা করে দেওয়া যেতে পারে তাহলে কিন্তু অবশ্যই ভালো হয়। আর যে কোনো ছোটো বাচ্চাকে যদি আপনার কোনো খাবার ইউজ করেন, অবশ্যই তার সাথে কিন্তু হজমের ওষুধ লাগবেই লাগবে। এক ফোঁটা বলুন বা দুই ফোঁটা আপনি দিতে পারেন সাইজ হিসাবে, ওটা অবশ্যই দেবেন। ফ্যান খাওয়াতে পারেন, হ্যাঁ, দুধ খাওয়াতে পারেন, বা অনেকে ছাতু গুলিয়ে খাওয়ায় সেটাও করতে পারবেন।
আর এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আরও কিছু খাওয়ানো যেতে পারে, নরম জাতীয় যে সমস্ত খাবার, অনেকে মুড়ি গুলিয়ে খাওয়ায়, চিড়ে গুলিয়ে খাওয়ায়, ওটস 5-6 দিনের বাচ্চাকে ওটস আপনি খাওয়াতে পারেন। ওটসটাকে যেরকম জল ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলে পরে ওটসটা একদম নরম হয়ে যাবে কিছুক্ষণ পরে, ওটাকে আপনি একদম গুলিয়ে খাওয়াতে পারেন, খুব ভালো খাবার। এবং 5, 6, 7, 8 দিন 10 দিন যদি বাচ্চার বয়স হয়ে যায় তাহলে তো আপনি ভালো কিছুই খাওয়াতে পারবেন, শক্ত খাবার, গম গুঁড়ো করে খাওয়াতে পারবেন, চাল গুঁড়ো করে খাওয়াতে পারবেন, অনেক খাবার খাওয়াতে পারবেন, আপনার যেটা পছন্দ খাওয়াতে পারেন। কিন্তু তার মধ্যে কিন্তু ওই যে হজমের ওষুধটা দিতেই হবে, হজমের যে লিকুইড ওষুধ সেটা কিন্তু আপনার দিতেই হবে, ওটা অবশ্যই মাস্ট রাখবেন। এবং এরকম কন্টিনিউ করতে করতে তারপর ছাতু, তারপরে আপনি যেটা হচ্ছে এক ধরনের ভ্যাপও পাওয়া যায় বাচ্চা খাওয়ানোর, তার মধ্যে গম, চাল, সর্ষে টর্ষে অনেক কিছু দিয়ে তারপরে সেটাকে একবারে প্রেস করে নিয়ে পাড়ায় খাওয়ানো যেতে পারে যখন বাচ্চা বড় হয়ে যায় সাইজে। তারপরে তো আপনারা জানেনই, হ্যাঁ, তারপরে যে কোনো খাবারই আপনি খাওয়াবেন, কিন্তু হজমের ওষুধ অবশ্যই টানা একদম বড় হওয়া পর্যন্ত দেবেন। আর যখনই বাচ্চা লোম হয়ে যাবে তখন বড় পাড়ার সাথে ছেড়ে দেবেন, দেখবেন ওই দেখা দেখি খাওয়া শিখে যাবে কম দিনের মধ্যে, মানে মোটামুটি 20 দিন খাটলেই কিন্তু ব্যাস হয়ে যাবে কাহিনী। কারণ 20 দিন বয়স হয়ে গেলে তারপরে কিন্তু বড় পায়রা দেখা দেখি সেই পায়রাও কিন্তু খাওয়া শুরু করে দেয়। বড় পায়রার সাথে ছেড়ে দেবেন, খাওয়া শুরু করে দেবে, ব্যাস তারপরে পায়রা দেখবেন অলরেডি নিজে নিজে খাওয়া ধরে গেছে, আর কোনো চাপ নেই। তো এই ছিল আজকে কিছু ইনফরমেশন। আপনারা যদি কোনো বেশি ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।